হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার মুরগির বাচ্চা উঠছে, তো শাশুড়ি আম্মু ওইগুলাকে রাখতেছিল। তো হচ্ছে চারটা মুরগির ডিম উঠেনি আর কি, আরগুলা উঠছে, তো ওইগুলাই আর কি রাখতেছিল। তো দেখতে থাকুন। তো যাই হোক, এবারের বাচ্চাগুলো আর কি একটু ছোট ছোট হয়েছে। তো অনেক সময় এরকম হয়, অনেক সময় বাচ্চাগুলো ছোট বড় হয়। তো যেগুলা বেশি ছোট থাকে ওইগুলা মরে যাওয়ার সম্ভাবনা থাকে, আর যেগুলা বড় হয় ওইগুলা একটু তাড়াতাড়ি ঝরঝরা হয়ে যায় আর কি। তো যাই হোক, মুরগির বাচ্চাগুলা কেবলমাত্র উঠছে, এগুলা বের করা হইলো। এখন এগুলাকে খুদ দেওয়া হবে আর ফিড দেওয়া হবে। তো বৃষ্টি বাদলের দিনে অবশ্য ফিড দেই বেশি, এর কারণে। তো ওনার গুনতে ভুল হয়েছিল, এর জন্য আমি বললাম যে এখানে এগারোটা বাচ্চাই আছে। তো যাই হোক, এগুলাকে এখন খাবার দেওয়া হবে। তো এগুলা খাবারের জন্য ওই যে ঘুরতেছে, আর আমার শাশুড়ি আম্মা দেখতেছিল যে এখানে বাচ্চাগুলো আরও উঠবে কিনা নাকি নষ্ট হয়ে গেছে। তো এগুলা হচ্ছে যেগুলা নড়ে কম ওইগুলা আর কি উঠে আবার বাচ্চা মুরগির তলে দিলে, আর হচ্ছে যেগুলা আর কি নড়ে চড়ে ওইগুলা আর ওঠে না। তো আর যেগুলা পানি ভিতরে ওগুলাও বোঝা যায়। তো যেহেতু আমরা এখন পালন করি এগুলা, তো একটু একটু বুঝি আর কি। তো যাই হোক, এই দেখুন বাচ্চাগুলা তেমন একটা বড় হয়নি। তো মুরগিটাও যেহেতু ছোট, এর জন্য বাচ্চাগুলাও একটু ছোট ছোট উঠছে। তো যাই হোক, এবার আমি দেশি মুরগি হচ্ছে জবাই করছি। তো এটা হচ্ছে এখন আমি কুটে নেব। তো এগুলা কেটে রান্না করব। তো মাঝে মধ্যে আমাদের দেশি মুরগি রান্না করা হয়, এগুলা জবাই করা হয়। তো এটা আমি হচ্ছে মাথা আলাদা করে ফেলছি। তো এটা খাল ছিলে নেব এর জন্য। তো মাথা সামনে থাকলে আমার ভয় করে কেমন যেন, এর জন্য ওটা আমি আলাদা করে রেখে এরপরে আমি চামড়া ফেলে দেবো আর কি। তো যেহেতু খুব বেশি বড় না মুরগি, তো অবশ্য ডিম পাড়া মুরগি, এর জন্য চামড়া ফেলে দিছি। তো যাই হোক, এই যে দেখুন হচ্ছে ডিম পাড়া। তো প্রথম প্রথম আর কি এটা একবার ডিম পারছে, আর এটা হচ্ছে দ্বিতীয়বার ডিম পারতো আর কি। তো যেহেতু ডিম পাড়া মুরগি খেতে ইচ্ছে করতেছিল, এর জন্য এটা জবাই করে নিছি। তো এখন এটা আমি রান্না করব।
তো এর জন্য এটা আমি কেটে নিছি। তো ছোটো মুরগি হিসেবে তারপরও ভালোই গোস্ত হয়েছে। তো আমি ভাবছি আরও কম হবে, কিন্তু ভালোই হয়েছে তাও। তো আপনি খেয়াল করে দেখবেন যে দেশি মুরগির পাওটা কালো হয়, সাদা হলেও একদম চিকন থাকে। তো বেশিরভাগ দেশি মুরগির পাও একটু কালচে কালচে থাকে। তো এটা হচ্ছে কোনো ময়লার জন্য না, এটা এরকমই হয়। কিছু কিছু মুরগির পাও জন্মগতভাবেই কালো থাকে, এর জন্য এটার পাও এরকম হয়েছে। তো যাই হোক, আপনারা ভাবতে পারেন যে ময়লা টয়লা নাকি, কিন্তু আসলে না, এটার পাওই এরকম ছিল। তো যাই হোক, আমি আবার হচ্ছে মাছ আমার বোনের বাড়ি থেকে দিয়ে গেছে, সেগুলা আর কি কেটে নিচ্ছি, কেটে নিয়েছি এখানে। তো এই মাছগুলো আমার বোনের বাড়ির নিজেদের খামারের মাছ। তো ছোট ছোট থাকতে আর কি কিছুটা মাছ ধরেছিল ভেজে খাওয়ার জন্য। তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ, টুকরা করে নিছি। তো অল্প কিছু দিনে ভালোই বড় হয়ে গেছে মাছ। তো ওনারা খাবার জন্য কিছু ধরছিল, তো আমার বাড়ির কাছেই যেহেতু বোনের বাসা, তো এর জন্য আমাকে কিছু দিয়ে গেছে। তো এগুলো আমি কেটে নিছি। এটা হচ্ছে সোনালি কার্পো। তো এগুলো হচ্ছে বাচ্চা, এগুলো ভেজে খেলে অনেক ভালো লাগে, এর জন্য এগুলা দিয়ে গেছিলো। তো ওরা মাঝে মধ্যেই উঠিয়ে উঠিয়ে আর কি ভেজে খায়, কিছু কিছু করে ধরে আর খায়, কখনো মাছ কিনে খায় না এর জন্য। তো এর জন্যই আর কি আমি এগুলা কেটে নিছি, ভেজে খাওয়ার জন্য এগুলা পুরাটাই রেখে দিছি। তো এগুলা আর কি চাক চাক করে পরে আমি ভেজে নেব। তো এর জন্য আমি পরিষ্কার করে নিলাম, কিছুটা রেখে দেব আর কিছুটা ভাজবো। তো এই যে দেখুন কালচে কালচে দেখা যাচ্ছে যে কার্পোগুলা, এগুলো হচ্ছে কড়া মাছ, এর জন্য এগুলার উপরে যে পর্দাগুলো এগুলো এখনো যায়নি। তো যাই হোক, এই গরুটা আজকে বিক্রি করা হবে। তো এটা হচ্ছে আমার চাচাতো ভাসুরের গোয়াল, এটা তার গরু। তো এটা হচ্ছে দাম বলতেছে হচ্ছে ওনারা চাইছে এক লাখ নব্বই, কিন্তু যারা নিবে তারা এক লাখ উনআশি হাজার বলতেছে। তো মনে হয় আশিতে দিয়ে দিচ্ছে গরুটা। তো এই যে এখানে ব্যাপারী দাঁড়িয়ে আছে, আরও লোক দাঁড়িয়ে আছে, এটা আজকে বিক্রি হবে। তো যাই হোক, এই যে দেখুন আমাদের বাড়ির এরিয়া। তো এখানে হচ্ছে আমের বাগান। তো আমি ছাদে থেকে ক্লিপটা নিচ্ছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। একে অপরের পাশে থাকলে অবশ্যই সবারই পরিবার বেড়ে যাবে। তো আমি চাই যে আমাকেও সাবস্ক্রাইব করুন, তো আমি সেটা দেখে তাকেও সাবস্ক্রাইব করে আসব, তাকেও সাপোর্ট করব, তার ভিডিওগুলাও দেখব। তো সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।